বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আমরা এসেছি গারোর বাজার। কালকে আসলে ভিডিও দিতে পারি নাই, এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই বাজারে অনেক সবজি আসে, যেমন আসে লেবু, কলা, আনারস, কাঁঠাল, অন্য অন্য সবজি এবং ফলমূল। যাই হোক, আমরা দেখাবো আজকে, দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে বা কী ধরনের সবজিগুলো বাজারে আসছে। আমি দেখেছি যে অনেক আমরা এসেছে, অনেকেই বলেছেন যে ভাই আমরা এখনো আসে কি না বাজারে। এই যাই হোক, কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কি আনছেন? কাঁচকলা? হ্যাঁ, কাঁচকলা। দাম কেমন? মোটামুটি আছে। এ কয় গাড়া কত বলতেছে?
সাড়ে তিনশো করে কয়।
সাড়ে তিনশো টাকা। তাহলে মনে হয় মোটামুটি অনেকটাই ভালো আছে নাকি? আপনাদের বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল, টাঙ্গাইল।
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, তাই না? আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
বুধবার আর রবিবার
রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু হয় সকাল?
সকাল ছয়টাতে বারোটা।
বারোটা পর্যন্ত পাইকারি বিক্রি হয়, বিক্রি হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি আপনাদের শুধু বেশিরভাগই পেঁপে কিনেন তাই না?
পেঁপে কিনি আর কলা কিনি।
এ কলা। আর আজকে পেঁপের বাজার কেমন?
আজকে পেঁপের বাজার আছে দশ টাকা কেজি,
দশ টাকা কেজি। পেঁপের বাজার কমছে নাকি আগের চাইতে?
কমছে একটু।
এ মাঝখান তো দেখলাম যে বিশ টাকা পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, বিশটা পঁচিশ টাকা আছে, একটু কমছে।
এখন কি তরকারি খাওয়ার জন্য পেঁপের সিজন নাকি?
হ্যাঁ, তরকারি সিজন।
এখন সিজন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন পেঁপে? তিনটা এক হাজার টাকা। তিনটার মধ্যে কতগুলো পেঁপে আছে? আমাপা? আচ্ছা, বস্তা হিসাবে। মানে পেঁপের দাম কম আর কি নাকি আগের তালে? অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি এ অনেক আমরাই আসছে বাজার আজকে, দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
আমরা
শুধু আমরা। আপনার তো আমরার গাছ কিনেন তাই না? তাতে এবছর কতগুলা গাছ কিনা আছে আপনার?
না আর দশটা
আট দশটা। এখনো পুরোপুরি কি এখন শুরু হয়ে গেছে নাকি?
কোন কত করে দিবেন?
আমি চাইতেছি এগারোশো করে।
এগারোশো টাকা চাইতেছেন, এগারোশো টাকা। দাম বলেন দেখি কেমন?
ছয়শো করে দিই।
ছয়শো টাকা। আমরা কি এখন পুরাপুরি বাড়তি হয়েছে? এখনো পুরা বাড়তি হয় নাই? মানে আরো কতদিন লাগতে পারে পুরা সিজন আসতে?
আরো দশ পনেরো।
আরো দশ পনেরো দিন লাগবে, আরো দশ পনেরো দিন লাগবে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক সবজি আসছে। আসসালামু আলাইকুম।
বত্রিশ কেজি সাতশো গ্রাম বাগুন আছে মিটারে মাপ।
কত করে বলছেন, দাম বলছেন?
দাম বলে না, এক হাজার টাকা এরকম মন।
এক হাজার টাকা মন বেগুন, এক হাজার টাকা মন। আরো দেখি কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে? চাল কুমড়া কত করে বলতেছে? সর্বোচ্চ ছাব্বিশ টাকা বলছে। আর এই দুন্দল কেমন বলতেছে ভাই? পঁচিশ। দুন্দলের দাম কমছে নাকি? চল্লিশ টাকা তো আমি দেখলাম এই দুই বাজার আগেও দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি আমরা অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
হ্যাঁ ভালো।
কি আনছেন?
লাউ
লাউ। দাম কেমন?
ও দাম তো কমই গেল, ওটা বালাই বেচলাম আজকে পঁচিশ টাকা কয়, বিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। দাম তাহলে অনেকটাই কম। হ্যাঁ, আমি তো সোমবারে গিয়েছিলাম বড়চনা, দেখেছি যে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হইতেছে। দাম কমে গেছে নাকি?
দাম কমাই, গেল ওটার দিকে কমাই।
দাম কমই আসলে। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে আছে চিচিঙ্গা। চিচিঙ্গা গুলা কি আনছি মিয়া ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন?
দাম ভালো না।
কিরকম? কত বলতেছে? এটা কি এটা কি বিক্রি হয়েছে ভাই?
চাই বিহা না বিক্রি না, কেবল আসলাম।
কত করে বলতেছে? কেবল আসলেন, দাম বলে নাই। যাই হোক, দেখি
চারশো করে দিবা? চারশো। আসসালামু আলাইকুম।
কেমন আছেন মিয়া ভাই? দাম কেমন আজকে চিচিঙ্গার?
বাজার তো কম দাদা, এটা ছয়শো টাকা মন দাম করতেছে।
কত করে আজকে? ছয়শো টাকা। তাহলে তো দাম কমই, দাম তো আরো ভালো ছিল এখন। হ্যাঁ
আর ভালো ছিল কিন্তু একবার এই বাজারে তরতর নামছে তো বেশি, তো সব কৃষকের ইয়ে রে সব কৃষকেরই তো মোটামুটি ফসলের উৎপাদন একটু বাড়ছে, এই কারণে একটু দাম কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দাম কম। গেছে সপ্তাহে কিন্তু আমরা দেখেছি যে বেশ ভালো দাম, আপনার আটশো এক হাজার টাকা মন ছিল, তাই না? আজকে অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা অনেক সবজি আসছে বাজার। আসলে আমরা কিন্তু গাড়ির কারণে শুধু এক পাশ দেখাইতে পারতেছি, আরেক পাশে যাইতেই পারতেছি না, মানে এমন চাপ গাড়ির। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? কত করে বিক্রি হয়েছে? আরে আল্লাহ রে, এত যানজট।
সবাই রাখো।
এটা কি বিক্রি হয়েছে ভাইজান?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত করে বিক্রি করছেন?
বারোশো করে।
বারোশো টাকা। আসলে ভালো জিনিসের ভালো দাম, তাই না? ছয়শো চোদ্দশো আছে।
বারোশো, চোদ্দশো, চোদ্দশো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কেউ তো দেখা যায় যে বিষ দেয় না, যত্ন করে না, সার দেয় না। অবশ্যই অবশ্যই অবশ্যই।
ছয়শো সাতশো করে বেচছি গত
আচ্ছা আচ্ছা
রবিবারে আড়ে।
আচ্ছা,
বুধবার তো আজকে একটু টান বেশি, আজকে বাগুন কম উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টান আর কি।
একটু টান আজকে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ খরচ আছে, অনেক খরচ।
খরচ হয় অত্যাধিক।
আর দাম, সব জিনিসের দাম বেশি না এখন। কীটনাশক কিনতে গেলে তো দাম অনেক বেশি, সার কীটনাশক। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি মোটামুটি অনেক সবজি আসছে আজকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আছেন কেমন? কি আনছেন? মিষ্টি লাউ। এ অনেক মিষ্টি লাউ আনছেন। দাম কেমন আজকে? ষাট টাকা। এটা কাঁচাই তো পঞ্চাশ ষাট টাকা ছিল বাজার। না, সেটাই বলতেছি, কাঁচাও তো পঞ্চাশ ষাট টাকা ছিল। হ্যাঁ, বেশি ছিল আর তো পাকানো লাভ কি, দাম অনেকটাই কম, অনেকটাই কম। এই যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখেন অনেক সবজি আসছে বাজারে, দেখা যাচ্ছে যে আমরা আসলে এত সবজি আর দেখাবো না, আরো অন্য অন্য জিনিসগুলো আমরা দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম কেমন আজকে?
চাচা
আরে এখন কি পুরাপুরি বাড়তি হয়েছে? আমরা এখনো পুরা বাড়তি হয়নি।
আটশো বেচবা।
আজকে কি অনেক আমরা আসছিল মনে হচ্ছে বাজারে, অনেক আমরা আসছিল। জাম্বুরাগুলা কি আনছে ভাই? আপনি আনছেন জাম্বুরা? দাম কেমন?
দাম তো কয় না, খুব কম কইতাছে।
জাম্বুরা কি এখন বাড়তি হয়েছে নাকি?
হ্যাঁ, বাতি পাকা জামরা,
পুরোপুরি বাড়তি হয়েছে।
ভিতরে ভালো।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা।
কিছু কিছু আসতে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই পেঁপে আনছেন কতগুলা?
ওজন দেন নাই দাদা।
এই আচ্ছা আচ্ছা, এখন কি শুরু হয়েছে নাকি?
কালকে ভেঙে রাখলাম, শুরু হইতেছে আর কি, প্রথম ভাঙ্গা আমার এটা।
আজকে প্রথম বাঙ্গা। তাতে এখন বর্তমানে কত কতগুলা পেঁপে আসে বাজারে?
আমার এনু গাছ ছিল সাড়ে ছয় হাজার, কিছু মরে টরে গেছে, এটা ভিতরে কলা বাগান লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা
এটা ওই স্যাম্পল হিসাবে রেখে দিয়েছিলাম যে কেমনে কি হয় কেমন হয়।
আচ্ছা, কি কেমন হয় তাই না?
হ্যাঁ,
এই জন্য এর দাম কেমন বলতেছে এটা?
বারোশো বলতেছে, এক হাজার বারোশো।
বা এক হাজার বারোশো।
হ্যাঁ,
আচ্ছা, নতুন বাগানের পেঁপে যদি আসে তাহলে কিরকম দাম বিক্রি করা যাবে?
ওইটা ষোলোশো, আঠারোশো, দুই হাজার,
আঠারোশো দুই হাজার। আচ্ছা, নতুন বাগানের পেঁপেগুলো কতদিন লাগতে পারে আসতে?
আবার বারোশো, তেরোশো,
আর
মাস দুই, আরো দুই মাস।
আরো দুই মাস? দুই মাস পরে। দুই মাসে কি আপনার এই যে পুরান বাগানের পেঁপেগুলো বিক্রি করা যাবে?
হ্যাঁ, এটা বিক্রি করা যাবে কম।
তাহলে তো দাম অনেকটাই কম।
এটা ওই স্যাম্পল হিসেবে মানে রেখে দিছিলাম।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে। আচ্ছা আচ্ছা,
তো এটা ওই আর কিছুদিন পরে আর কি বাজার বাড়বো, এটা বাড়বো।
বাড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা বাড়বো।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি। আসসালামু আলাইকুম। বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কিরকম দাম বিক্রি করলেন?
বিক্রি করলাম ছয় বস্তা পনেরোশো।
ছয় বস্তা পনেরোশো। দাম কমে গেছে নাকি আবার?
পানির দামে
হ্যাঁ না, কয়দিন আগেও তো দেখলাম যে আপনার পাঁচ ছশো টাকা বস্তা বিক্রি করা যায়
ছিল, আমি সবসময় তো এক না, সময় বাড়ে এক সময় কমে যাবে।
সবসময় এক সমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি নিচ্ছেন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
ঢাকা আমি
মিরপুর থেকে। তাতে কি কি ধরনের সব আজকে কি কি মাল কিনছেন? কি কি মাল কিনছেন আজকে?
আমি লেবু কিনছি, তারপরে আনারস নেবো।
আনারস নেবেন, কিনেন নাই এখনো?
না, আনারস
আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল লেবুর
ছিল আপনার পাঁচশো টাকা পর্যন্ত গেছে বস্তা।
বস্তা? এটা কি বস্তায় কয় কেজি করে হতে পারে?
পঞ্চাশ আছে, পঞ্চান্ন আছে, ষাট আছে, চল্লিশ আছে,
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, মানে সর্বোচ্চ ষাট। মানে সর্বোচ্চ বাজার ছিল আজকে কত? পাঁচশো টাকা বা পাঁচশো টাকার মতন।
পাঁচশো টাকা আমি লইছি, মানে আমি নিচ্ছি আর কি, অন্যান্য লোক বেশি।
আচ্ছা আচ্ছা, ও কে কে নিচ্ছে এটা জানা নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি যে আসলে অনেক লেবুই আসে বাজারে, অনেক লেবু বিক্রি হয় এই বাজারে। আসলে দেখা যায় যে এক সকাল থেকে বাজারটা শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম। কি লেবু, চিটলেস নাকি কলম্বো? চিটলেস। কেমন দাম, কেমন আজকে?
দাম তো কমই,
কিরকম বলতেছে?
দাম একবারে কমই।
কিরকম বলতেছে? হ্যাঁ, তিনশো টাকা বস্তা।
তিনশো বস্তা কয়,
এটা কয় কেজি করে হবে? এটা একদম ছোট বস্তা মনে হচ্ছে। হ্যাঁ,
নয় বাড়ি দশ বাড়ি,
পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি হবে সর্বোচ্চ, হয়তো পঞ্চাশ কেজি হবে, বেশি হওয়ার কথা না। যাই হোক যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি কয় টাকা বিক্রি করছেন?
পনেরোশো
কয় পিস? কয় পিস?
চোদ্দটা।
চোদ্দটা পনেরোশো টাকা।
ভাই সস্তা, সবচেয়ে সস্তা হয়ে গেছে।
সস্তা, অনেকটাই সস্তা।
অনেক কলাই আসছে আজকে, দেখা যাচ্ছে যে বিক্রিও হয়েছে। আমরা একটু দেখাবো আর কি, বেশি না। এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয় নাই। দেখেন যে কত কলা আছে এই বাজারে, অনেক কলা। হয়তো অনেকে আসেন না, মনে হয় যে এ কলা পাওয়া যাবে না, কিন্তু এই বাজারে কিন্তু অনেক কলাই আসে বাজারে, আমরা দেখেছি অনেক অসংখ্য কলা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? এই কয়েক পিস কিরকম দাম বলতেছে?
একজনে একশো দিতেছে,
কিরকম? আমরা তো আর কিনা নিব না, আমরা শুধু জানবো। হ্যাঁ,
আড়াইশো করে তিনশো করে দাম করতেছে।
আড়াইশো থেকে তিনশো টাকা সর্বোচ্চ নাকি? সর্বোচ্চ। অনেক কলাই আসছিল, হয়তো বিক্রি হয়ে গেছে অনেক কলাই। যাই হোক, দেখালাম পুরাটা বাজার। এই পিস কত দাম বলতেছে ভাই? কত বলতেছে? সাতশো টাকা। তো অনেকটাই দাম কম, সাতশো টাকা।
দেই না দেই
দেড় পন হবে? দেড় পন হবে না? কতটুকু? পঁচিশ সালে।
পরে।
কি কা দিবা না? বললাম না নয়শো।
আজকে দেখি যে সে কাঁঠালের বাজার কেমন। অনেক কাঁঠাল আসছে বাজারে, মনে হচ্ছে যে অনেক ভালো দামে বিক্রি হচ্ছে নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো দাদা।
কাঁঠাল কিনতে পারছেন?
হ্যাঁ কিনছি আল্লাহর রহমতে, আছে মোটামুটি বাজার ভালোই আছে, খারাপ না আলহামদুলিল্লাহ।
বাজার কেমন? আচ্ছা, এখন ওই বাজার দেখা যায় অন্য অন্য বাজারের তুলনায় অনেক কাঁঠাল বেশি দেখা যায়। আসলে যে আসলে কি বাজারে কিরকম কাঁঠাল আসে?
আসলে বর্তমান বলতে কি আপনার প্রতি আটের তেনে এগারো বাজার কাঁঠাল বেশি ওঠে, মোটামুটি অনেক ভালো বেশি
বেশি আসে, কারণ এর আশেপাশে তো আর বাজার নেই, তাই না?
না। এখানে নাই, ওখানে আসলে আপনার সাগর দিকে আসলে বরচুনা আছে কুতুবপুর, তো ওই তুলনায় আমাকে সাগর দিকে বাজারের মাল মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গারোর বাজার সবচেয়ে বেশি আসে।
হ্যাঁ গারো বাজার সবচেয়ে বড় হাট, আর
এখনো কত লক্ষ মাল আসছে তাতে?
লাভ তো লাখখানির উপর আছে বলে এখন বাজার।
এখনো লাখখানির উপরে। মানে এর আগে শুনেছিলাম যে দুই দুই লক্ষর মতন মাল
প্রথম অবস্থায় আপনার তিন আড়াই লাখ আড়াই লাখ মতো মতো মাল ওঠে।
আসে। আপনি তো এই বাজার দীর্ঘদিন ধরে মাল কিনতেছেন, তাই না?
পঁচিশ বছর ধরে আল্লাহর রহমতে এসে গারো বাজার, পঁচিশ বছর ধরে গারো বাজার আল্লাহর রহমতে, গারো বাজার আল্লাহর রহমতে।
তিন বছর ধরে, পঁচিশ বছর ধরে এই গারোর বাজার মাল কিনতেছেন। শুধু কাঁঠাল কিনেন নাকি অন্য অন্য সবজি?
না কাঁঠাল, নেমু, ওই আপনার আনারস, ফল ফাঁকড়ি এটি কিনি আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই কাঁঠালটার বাজার আজকে কিরকম আছে?
আজকের বাজার মোটামুটি আগামী আটের তারিখ একটু নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণ। এটার দাম কেমন আছে আজকে?
এটা আটত্রিশ টাকা হচ্ছে আছে, বারোশো টাকা বলতেছে, একটু দিতেছে না।
আটত্রিশ পিস বারোশো টাকা, আটত্রিশ পিস।
আটত্রিশ পিস
এ তাহলে দাম হ্যাঁ হ্যাঁ মোটামুটি অনেকটাই কম আর কি, তাই না?
দেয় না, অনেক কম মোটামুটি আছে বাজার, খারাপ না, ভালো বাজার।
অনেকটাই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা সামনের দিকে চলে যাব একটু।
ঠিক আছে দাদা, আলাদা।
দেখতেই পাচ্ছেন যে এত কাঁঠাল এই বাজারে আসছে, আসলেই এর ধারণা করা যায় না, অসংখ্য কাঁঠাল বাজারে আসে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সব মিলিয়েই আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা সকলেই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন। আর কেমন লাগলো এটা অবশ্যই আপনারা জানাবার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।